হাই গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের Pets with Arif Bhai YouTube চ্যানেলে। আজকের ভিডিও টপিকটা হলো কারমিনা syrup. আপনারা যারা কবুতর পালেন কম বেশ তো সবাই জানেন এই সিরাপটার কথা। এই সিরাপের উপকারিতা অনেক, যেমন বদহজম দূর করে, ঠান্ডা থেকে দূরে রাখে, পাতলা বাথরুম, চুনা বাথরুম এগুলো ঠিক করে, গরমের দিনে অতিরিক্ত গরমে পেট ঠান্ডা রাখে, পেটের ডাইজেস্ট সিস্টেম ঠিক রাখে, কবুতরের রুচি খুব পরিমাণে বাড়ায়। আরও অনেক উপকারিতা আছে যা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। এখন এটা কিভাবে আপনারা কবুতরকে দিবেন, আপনারা চাইলে মাসেও দিতে পারেন অথবা সপ্তাহে দিতে পারেন। যদি মাসে দেন তাহলে মাসে তিন দিন, আর সপ্তাহে দিলে একদিনও দিতে পারেন, সপ্তাহে দুই দিনও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এটা লিটারে হাফ চামচ ব্যবহার করবেন। যদি আপনাদের কবুতরের ঠান্ডাজনিত অথবা বাথরুমজনিত কোনো রোগ থাকে তাহলে এটা যে চামচটা আছে ফুল চামচ এক চামচ দিয়ে দেবেন। দেন ভালোভাবে ঝাঁকায় নেবেন, ঝাঁকায়া কবুতরকে খেতে দিয়ে দিবেন। আমার কবুতরকে আমি দিয়ে দিলাম। এখন আমার কবুতরের খাইতে কোনো অসুবিধা হয় না, ওরা স্বাচ্ছন্দ্যে খায়, ওদের খায় অভ্যস্ত আছে। আপনাদের কবুতর যদি ফার্স্টে না খাইতে চায় তাহলে ঘাবড়ানোর কিছু নাই, এক দুই ঘন্টা রেখে দিলে এমনি ওরা খেয়ে নিবে। প্রথম প্রথম অ্যাডজাস্ট একটু একটু সময় লাগে, পরবর্তীতে নর্মালভাবে খেয়ে নিবে। আর এই পানিটা আট ঘন্টার বেশি রাখবেন না, সর্বোচ্চ বারো ঘন্টা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমার এই ছোট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।